হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহের ত্যাগ ও ভালোবাসা। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে এসে দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই ক্লান্ত এবং কিছুটা দুর্বল দেখাচ্ছে। তিনি জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, তুমি এত ক্লান্ত কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, আজ ঘরে খাবার খুব কম ছিল, তাই আমি তোমার এবং হাসান হুসেইনের জন্য খাবার রেখে দিয়েছি, নিজে কিছু খাইনি। এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কষ্ট পেলেন। তিনি বুঝতে পারলেন যে তার স্ত্রী তাদের ভালোবাসার কারণে নিজের ক্ষুধাকে তুচ্ছ জ্ঞান করেছে। তিনি সঙ্গে সঙ্গে বের হলেন, কিছু উপার্জনের চেষ্টা করলেন, অনেক কষ্ট করে কিছু খাবারের ব্যবস্থা করলেন এবং তা নিয়ে ঘরে ফিরলেন। তিনি দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে মগ্ন, তার চোখে অশ্রু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, এই সামান্য কষ্টের জন্য কাঁদছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন তিনি আমাদের ধৈর্য ও ত্যাগের বদলে জান্নাত দান করেন। এই ঘটনা তাদের নিঃস্বার্থ ভালোবাসা ও আত্মত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত।